বাদশাহ সালমানের প্রভাবে পাল্টে যাচ্ছে সৌদি আরব। সাম্প্রতিক সময়ে ঘটা করে বেশ কিছু ঘটনার মধ্য দিয়ে আলোচনা সমালোচনার কেন্দ্রে পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে রক্ষণশীল দেশ সৌদি আরব। কেউ কখনো ভাবতে পারেনি রক্ষণশীল এই দেশটিতে এসব পরিবর্তন আসবে। দেশটিতে ইতিমধ্যে নারীদের গাড়ি চালানোর অনুমতি দেওয়া, স্টেডিয়ামে ঢুকে কনসার্ট দেখা, সিনেমার অনুমতি দেওয়া, পশ্চিমাদের মতো সমুদ্র পরিবেশের তৈরি ঘোষণা দিয়ে নানান প্রশ্নের জন্ম হয়েছে। আসলে কি সৌদি বাদশা সালমানের প্রভাবে পাল্টে যাচ্ছে রক্ষণশীল দেশ সৌদি আরব? এদিকে সৌদি শাসকরা একসময় ধর্মীয় নেতাদের নিয়ন্ত্রণে থাকা শিক্ষা ও আইনি ব্যবস্থা সংস্কার আনতে শুরু করেছেন। এছাড়া ধর্মের বাইরে গিয়ে জাতীয় পরিচয়ের বিষয়গুলোকে উৎসাহ দিতে শুরু করেছেন তারা। এর আগে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে জাতীয় দিবস পালনের বিরোধিতা করে আসছিল প্রভাবশালী আলেমরা। তবে সেই জায়গা থেকে বেরিয়ে এসে বর্তমানে দেশটি শুধু বিজয় দিবসই উদযাপন নয়, অন্য ধর্মাবলম্বীদের কিছু ঐতিহাসিক স্থাপনা সংস্কারে নজর দিয়েছে। আর জাতীয় দিবসের চার দিনের পুরো আয়োজনটা সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। গত ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার আঠারো হতে গাড়ি চালানোর ক্ষেত্রে নারীদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সৌদি সরকার। তখন থেকে সৌদি আরবে নারীদের গাড়ি চালানোর কোনো আর বাধা নেই। এর আগে বিশ্বের মধ্যে সৌদি আরব একমাত্র দেশ ছিল যেখানে নারীরা গাড়ি চালাতে পারত না। দেশটির অধিকার সংগঠনগুলো বছরের পর বছর নারীদের গাড়ি চালানোর পক্ষে অনুমোদন আদায়ের কাজ করছিল। এমনকি আইন অমান্য করায় কিছু নারীকে কারাগারেও যেতে হয়েছিল। নারীদের গাড়ি চালানোর অনুমতি প্রদানের পর গত আঠাশে সেপ্টেম্বর প্রথমবারের মতো দূতাবাসে নারী মুখপাত্র নিয়োগ দিয়েছে সৌদি আরব। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে সৌদি দূতাবাসের মুখপাত্র হিসেবে ফাতিমা বাইশেন নামে এক নারীকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর গত তিরিশে সেপ্টেম্বর সৌদি আরবে নারীদের গাড়ি চালানোর অনুমতি দিয়ে রাজকীয় ফরমান জারির পর এবার তাদের ফতোয়া দেওয়ার ক্ষমতা দিতে একমত হয়েছে দেশটির শুরা কাউন্সিল। এর আগে সৌদি শুরা কাউন্সিলের একশো সাত সদস্য নারীদের ফতোয়ার ক্ষমতা দেওয়ার পক্ষে ভোট দেন। ফতোয়া দেওয়ার জন্য নারী মুফতিদের রাজকীয় ফরমান জারি করে নিয়োগ দেওয়া হবে। বাদশাহ সালমানের শাসনামলে সৌদি আরবের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিতে এসব তাৎপর্যপূর্ণ পরিবর্তনগুলো সকলের চোখে ধরা গিয়েছে। সৌদি আরব সত্যি বদলে যাচ্ছে কিনা তা নিয়ে নানান বিচার বিশ্লেষণ চলছে। নারীর অধিকারের প্রশ্নে রক্ষণশীল সৌদি আরবে সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত সবাইকে রীতিমতো বিস্মিত করেছে। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে সৌদি আরবে প্রথমবারের মতো দেশটির নারীদের প্রার্থী ও ভোটার হওয়ার সুযোগ করে দেয়। গত মাসের শেষ দিকে নারীদের গাড়ি চালানোর অনুমতি সংক্রান্ত একটি আদেশ জারি করে সৌদি বাদশাহ। আদেশটি দু হাজার উনিশ সালে জুনে কার্যকর হবে। গত বছর থেকেই সৌদি আরবে কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মুঠোফোন ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, বছর তিনেক আগে সৎ ভাই আবদুল্লাহর মৃত্যুর পর তার উত্তরসূরি হিসাবে সৌদি আরবের সিংহাসনে আরোহণ করেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সিংহাসনে বসেই গুরুত্বপূর্ণ পদে রদবদল আনেন তিনি। ভাতিজা মোহাম্মদ বিন নায়েফকে করেন ক্রাউন প্রিন্স, অর্থাৎ রাজবংশের পরবর্তী উত্তরসূরি, আর ছেলে মোহাম্মদ বিন সালমানকে করেন ডেপুটি ক্রাউন প্রিন্স, তাকে প্রতিরক্ষামন্ত্রী পদ দেওয়া হয়।
পছন্দের ছেলেকে আগে থেকে প্রস্তুত করেছিলেন সালমান। সেই অনুযায়ী চলতি বছরের জুনে বাদশাহ সালমান তার একত্রিশ বছর বয়সী ছেলেকে ক্রাউন প্রিন্স বা যুবরাজ ঘোষণা করেন। উত্তরসূরি পদ থেকে সরিয়ে দেন তার ভাতিজা নায়েফকে। এই পদক্ষেপের মাধ্যমে বাদশাহ ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করেছেন। আর এর থেকে সকলে বলা বলি করছে যে সৌদি বাদশাহ সালমানের প্রভাবে বদলে যাচ্ছে সৌদি আরব। আপনাদের এ নিয়ে কার কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।